আগরতলার বিভিন্ন অঞ্চলের রাস্তার পাশে পড়ে থাকা বিভিন্ন দেব মূর্তি এবং প্রতিমাগুলো উদ্ধার করে দশমী ঘাটে বিসর্জনের উদ্যোগ গ্রহণ করল বজরং দল এবং বিশ্ব হিন্দু পরিষদ আগরতলা শহরের বিভিন্ন প্রান্ত থেকে এই মূর্তি এবং প্রতিমাগুলো উদ্ধার করা হয়েছে যথাযোগ্য মর্যাদায় পরবর্তী সময়ে দশমী ঘাটে এই মূর্তিগুলোকে বিসর্জন করার জন্য উদ্যোগ গ্রহণ করা হয়েছে এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে সংগঠনের তরফে আহ্বান করা হয়েছে রাজ্যের বিভিন্ন প্রান্তে দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় এই মূর্তি প্রতিমাগুলো ফেলে রাখা হচ্ছে বিশেষ করে অত্যন্ত অস্বচ্ছ স্থানে এই প্রতিমাগুলোকে ফেলে রাখার বিষয়টি অত্যন্ত দৃষ্টিকোট যাতে করে রাজ্যের সমস্ত অংশের মানুষ এই বিষয়ে আরও সচেতন হন তার জন্য দাবি জানানো হয়েছে পাশাপাশি এই মূর্তিগুলোকে পূজার পর যাতে আপত্তিকর স্থানে ফেলে রাখা না হয় তার জন্য প্রত্যেকটি জনগণকে সচেতন হবার পাশাপাশি অন্যান্যদেরকেও সচেতন করার জন্য আহ্বান জানানো হয়েছে বিশ্ব হিন্দু পরিষদ এবং বজরং দলের তরফে আমরা সবাই জানি যে কিছুদিন আগে আগামী গত ছয় তারিখ লক্ষ্মী পূজা গেল তো লক্ষ্মী পূজার সময় আমরা কী করি সকলে মিলে নতুন মূর্তি এনে পুজো করি কিন্তু আমরা সেটা ভাবি না যে আমাদের আগের পুরোনো মূর্তিগুলোকে আমরা কোথায় রাখবো তো সেই পুরনো মূর্তিগুলোকে কিছু কিছু মানুষ আছে যারা ট্রেনের পাশে রাস্তার যে কোনো পাশে যেখানে আবর্জনা ফেলানো সেই ডাস্টবিনের পাশে পর্যন্ত রাখা হয় মূর্তিগুলোকে তো আমরা সনাতনী নিজেদেরকে বলি হিন্দু নিজেদেরকে বলি তার পাশাপাশি আমরা বিভিন্ন হিন্দু ধর্মের স্ট্যাটাস লাগাই স্টোরি লাগাই কিন্তু আমরা নিজেরাই সেই ধর্মের অবলম্বনে আমরা তা সম্মান করতে পারছি না কিন্তু আমরা ধর্ম ঠিকই অবলম্বন করছি স্ট্যাটাস লাগাচ্ছি শো অফ করছি কিন্তু আমরা কী করছি নিজের মূর্তিগুলোকে নিজের বাড়ির মূর্তিগুলোকে নিয়ে ড্রেনের পাশে রেখে দিচ্ছি তো এটা আমরা আমাদের এটা একদমই ভালো লাগেনি যে কারণে আমরা বিশ্বন্দু পরিশুধ বজরঙ্গী ভাইয়েরা আমরা যত সবাই সবাই মিলে আমরা আজকে যে এই মূর্তিগুলো আমরা কালেক্ট করলাম এটার মতন আরও দুটো গাড়ি আমাদের কালেক্ট করা হয়েছে মূর্তি আগরতলা শহরের কিছু কিছু স্থান থেকে আরও কিছু জায়গাতে আমরা ভিজিট করবো যেখান থেকে আমরা পুরনো মূর্তিগুলোকে এনে আজকে ঘাটের মধ্যে বিসর্জন করবো তো সকলকে আমি বলতে চাই যে আপনাদের একটু মেন্টালিটিটা পরিষ্কার করা দরকার কারণ কি আমরা সবসময় নতুন জিনিসটাকে বেশি পছন্দ করি সেই আমরা আমাদের আমাদের নিজের পোশাককে দিয়ে বলি যে আমরা যখন নিজের পোশাকগুলোকে ইউজ করি তো সেই পোশাকগুলো আমরা নতুন যখন আনি তখন সেটাকে ভালোভাবে ভালোভাবে ইউজ করি বাট পুরোনো পোশাকগুলোকে আমরা যদি একটা কোনো গরিব দুস্থ বাচ্চা শিশু বা যে কোনো মানুষকে দেওয়া হয় তাহলে সেটাও যেরকম কাজে লাগে সেইভাবে আমাদের নতুন মূর্তিগুলোকে যেরকম আমরা ঘরে আপন করে নিতে পারি সেই পুরনো মূর্তিগুলোকেও আপনভাবে এনে সুন্দরভাবে দূষণগারে বিসর্জন দেওয়া দরকার কারণ কি আমরা আজ সনাতন ধর্মী অবলম্বী আমরা সকল মূর্তিকেই সম্মান করি বিভিন্ন ধর্মের এখন সনাতন ধর্মের দিকে ঝুঁকছে যে কারণে আমরা বলবো যে আমরা যদি নিজেরাই ঠিক না থাকি তাহলে মানুষ আমাদেরকে দেখে কি শিখবে তো তাই আমি বলতে চাই যে আগামী দিন থেকে যদি আপনারা কেউ পুজো করেন বাড়িতে যদি সম্মান সহিত পুরনো মূর্তিগুলোকে সম্মান সহিত বিসর্জন না করতে পারেন একটা ভালো জায়গাতে রেখে দিন যে এখানে কোনো আবর্জনা নেই বা কোনো একটা ইয়ে নেই মানে খারাপ জায়গা নেই যেই জায়গার মধ্যে ভালো সুস্থ ও একটা ভালো জায়গা থাকে যেখানে বিভিন্ন জায়গায় আমরা দেখছি ড্রেনের পাশে ফেলানো হচ্ছে আশেপাশে আমরা মানে বিভিন্ন মলমূত্রতে করে ড্রেন এরকম পাশেও আমরা মূর্তি রেখে দিচ্ছি তাহলে আমাদের সম্মানটা কোথায় আমরা যে পূর্ণ করলাম পুজোটা করে সেই পুরনো ওই স্থানে রেখে আমরা সেই পণ্যটাকেই জ্বলে দিয়ে দিলাম মানে আমাদের সেই পাপ হচ্ছে তো তাই আমি সকলের কাছে অনুরোধ করছি যে আগামীবার থেকে নেক্সট টাইম থেকে যেই কোনো পুজোই করেন না কেন আপনারা সবাই মূর্তিগুলোকে বিসর্জন দিন আর সকল মূর্তি বিসর্জন দেওয়া যায় সম্মান সহকারে আমরা অনেকে ভাবি যে লক্ষ্মী মূর্তি বিসর্জন দেওয়া যায় না এই মূর্তি বিসর্জন দেওয়া যায় না বাট এরকম কোনো কিছুই না একটা উল্টো পল্টো জায়গা রাখা থেকে বিসর্জন দিয়ে দেওয়া অনেকটাই বেটার আর আমি মনে করি এটাই একটা পুণ্যের কাজ তো আগামী দিন থেকে আপনারাও আমাদের মতন স্টেপ নিন আপনাদেরকেও সবাই মানে উৎসাহিত করুন যাতে মূর্তিগুলোকে পুরোনো মূর্তিগুলোকে যেখানে সেখানে না রেখে বিসর্জন যাতে দিয়ে যায়